আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। চলুন আমরা এবার মূল ভিডিওতে প্রবেশ করি। তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু টাঙ্গাইল ও কুমিল্লাতে পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেডের নতুন শাখা ও ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন শাখায় শূন্য পদে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ লোক নিয়োগ দেওয়া হবে। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, যোগাযোগের জন্য মোবাইল নম্বর খামের খামের ভিতরে কিন্তু খামের ভিতরে দিয়ে এবং খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক আগামী আট ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ কিন্তু তাদের দেয়া যে নিচে যে অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেস বরাবর কিন্তু তাদের পাঠাতে হবে। ঠিকানা কিন্তু ব্যবস্থাপনা পরিচালক বরাবর কিন্তু আপনাকে পাঠাতে হবে আপনি যেই পদে আবেদন করতে ইচ্ছুক। এখানে প্রথমে কিন্তু তারা বায়োকেমিস্ট পুরুষ পদে কিন্তু তারা একজন কতজন লোক নেবে এই বিষয়ে কিন্তু উল্লেখ করেনি। যেহেতু তারা এখানে বলছে টাঙ্গাইল, কুমিল্লা এবং ঢাকা ঢাকা ও ঢাকার বাইরে অনেকগুলো ব্রাঞ্চেই তারা আসলে শূন্য পদে লোক নেবেন, অতএব তারা এখানে কিন্তু মোটামুটি ভালো বা অনেকজন লোক নেওয়া নেওয়ার সম্ভাবনা আছে। বায়োকেমিস্ট পদে এখানে আবেদন করার জন্য আপনাকে বায়োমেট্রিক্স অ্যান্ড মলিকিউলার বায়োলজিতে অনার্স বা মাস্টার্স কিন্তু করতে হবে। পাশাপাশি আপনার যারা সংশ্লিষ্ট কাজে যাদের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে একটু অগ্রাধিকার বেশি পাবেন। মার্কেটিং এক্সিকিউটিভ বা মেডিকেল প্রমোশন অফিসার পুরুষ, এখানে কিন্তু মেডিকেল প্রমোশন অফিসার পদে তারা লোক নেবেন। মেডিকেল প্রমোশন অফিসারের কাজ কিন্তু আপনাদের অনেকেরই জানা আছে, সাধারণত স্নাতক ও স্নাতক ডিগ্রি, পাশাপাশি কিন্তু সংশ্লিষ্ট কাজে যাদের অভিজ্ঞতা রয়েছে তারাই কিন্তু এখানে একটু অগ্রাধিকার বেশি পাবেন। প্রার্থীকে উন্নত উন্নত ব্যক্তিত্ব, অসাম এবং অসামরিক ব্যবস্থা ব্যবস্থার অধিকারী এবং পরিশ্রম করার মানসিকতা কিন্তু থাকতে হবে। মেডিকেল প্রমোশন অফিসার পদে সাধারণত কিন্তু একটু পরিশ্রম একটু বেশি পরিশ্রম করতে হয়। পাবলিক রিলেশনস অফিসার এখানে পদে কিন্তু তারা লোক নেবেন। এখানে আবেদন করার জন্য আপনার স্নাতকোত্তর ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয় কিন্তু আপনার কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা অভিজ্ঞতা আপনাদের যাদের যাদের নেই তারাও কিন্তু এখানে চাইলে আবেদন করতে পারেন এবং পাবলিক রিলেশনশিপে যাদের কাজ করতে ইচ্ছুক তারা এখানে কিন্তু আবেদন করতে পারেন। কাস্টমার সার্ভিসেস অফিসার বা এনটি কাউন্টার পুরুষ এই পদে কিন্তু তারা লোক নেবেন। এখানে কিন্তু স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি হলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটার অপারেটিং কিন্তু আপনাকে ভালো দক্ষতা হতে হবে এবং ডায়াগনস্টিক সেন্টারে কাজ করার বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকতে হবে। মেডিকেল টেকনোলজিস্ট পুরুষ পদে কিন্তু তারা লোক নেবেন। Radiology and and imaging a diploma diploma কিন্তু পাশাপাশি পাঁচ থেকে ছয় বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকতে হবে মেডিকেল টেকনোলজিস্ট হিসাবে আবেদন করার জন্য। এবং রেডিও রেডিওগ্রাফার এক্স রে এবং পুরুষ বা মহিলা উভয় পদে কিন্তু তারা এখানে লোক নেবেন। রেডিওলজি রেডিওলজিতে আপনাকে কিন্তু অবশ্যই ডিপ্লোমা করতে হবে, পাশাপাশি কিন্তু আপনাকে তিন থেকে চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা। এবং মেডিকেল টেকনোলজিস্ট পদে কিন্তু তারা এখানে লোক নেবেন। মেডিকেল টেকনোলজি পদে কিন্তু এখানে আপনাকে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু ল্যাবরেটরিতে ল্যাবরেটরি মেডিসিন ডিপ্লোমা অথবা বিএসসি ডিগ্রি দাঁড়িয়ে হতে হবে, পাশাপাশি কিন্তু আপনাকে কমপক্ষে দুই বছরের বাস্তব কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর পদ হলো মেডিকেল টেকনোলজিস্ট পদে কিন্তু তারা এখানে লোক নেবেন। মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি মেডিসিনে কিন্তু আপনাকে ডিপ্লোমা, পাশাপাশি দুই বছরে কাজ করার বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার অপারেটর পদে কিন্তু তারা এখানে মূলত লোক নেবেন। সংশ্লিষ্ট স্নাতক ডিগ্রি ও কম্পিউটার রিপোর্টে রিপোর্ট রিপোর্ট টাইপিং কাজে কিন্তু আপনাকে পারদর্শী হতে হবে। পাশাপাশি কিন্তু প্রতিষ্ঠানের ডায়াগনস্টিক সেন্টারে দুই থেকে তিন বছর কাজ করার কিন্তু বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনার এখানে প্রয়োজন হবে। এবং কাস্টমার সার্ভিস বা রিপ্রেজেন্টেটিভ মানে কল সেন্টারে কিন্তু তারা পুরুষ ও মহিলা উভয় পদে কিন্তু তারা কল সেন্টারে লোক নেবেন। ন্যূনতম স্নাতক পাস, পাশাপাশি দুই থেকে তিন বছরের কল সেন্টারে কাজ করার বাস্তব অভিজ্ঞতা। ইসিজি, ইটিটি ও ইইজি ইত্যাদি পদে কাজ করার জন্য ইত্যাদি টেকনিশিয়ান পদে কিন্তু তারা লোক নেবেন। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল বা ম্যাটস থেকে সনদপ্রাপ্ত সনদপ্রাপ্ত সংশ্লিষ্ট কাজে যাদের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং ফার্মাসিস্ট পদে কিন্তু তারা ফার্মাসিস্ট বা সেলসম্যান পদে তারা এখানে লোক নেবেন। ন্যূনতম কিন্তু এসএসসি পাস এবং ঔষধ দোকানে কাজ করার বাস্তব অভিজ্ঞতা। ফার্মাসিস্টের ক্ষেত্রে ফার্মাসিতে ডিপ্লোমা বা বিএসসি সনদপ্রাপ্ত হলে কিন্তু তারা এখানে একটু অগ্রাধিকার বেশি পাবেন। এবং নিরাপত্তা পরিদর্শক নিরাপত্তা পরিদর্শক ও নিরাপত্তা প্রহরী পদে কিন্তু তারা এখানে লোক নেবে। ন্যূনতম এইচএসসি পাস হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি দুই থেকে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। সেনাবাহিনী, বিজিবি ও আনসার থেকে অবসরপ্রাপ্তদের কিন্তু তারা এখানে অগ্রাধিকার বেশি দিবেন। Electrician, I T technician, A C technician, plumber ইত্যাদি পদে তারা এখানে লোক নেবেন। ন্যূনতম এইচএসসি পাশ সহ সংশ্লিষ্ট কাজে দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ট্রেড কোর্স সম্পন্ন সম্পন্নদের কিন্তু তারা এখানে একটু অগ্রাধিকার বেশি দিবেন। সহকারী আলট্রাসোনোগ্রাম আলট্রাসোনোগ্রাম এবং laboratory X ray report delivery এই পদে কিন্তু তারা কিন্তু লোক নেবেন। ন্যূনতম এইচএসসি পাস হলেই কিন্তু আপনার এখানে এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাদের যাদের এই এই পদে কাজ করার অভিজ্ঞতা আছে তারাও কিন্তু এখানে আবেদন, তারা একটু অগ্রাধিকার বেশি পাবেন। তবে আপনাদের যাদের অগ্রধিকার আবেদন বা পূর্বে কাজ করার অভিজ্ঞতা নেই তারা কিন্তু আবেদন করতে ভুলবেন না। বিশেষ করে সহকারী এই ধরনের ছোট পদগুলোতে কিন্তু আসলে আপনাদেরকে নিয়ে নেয় অনেক সময় যদি পর্যাপ্ত পরিমাণ লোক না পায়। অ্যাম্বুলেন্স ড্রাইভার পদে কিন্তু তারা এখানে মূলত লোক নেবেন। লিফট অপারেটর পদেও কিন্তু তারা এখানে লোক নেবেন। ন্যূনতম এসএসসি পাস হলেই কিন্তু তারা এখানে আপনাকে পাবে, আপনি আবেদন করতে পারবেন। এবং লিফট অপারেটর হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকলে তারা কিন্তু এখানে একটু অগ্রাধিকার বেশি পাবেন। এবং তাদের এখানে কিন্তু অ্যাড্রেস দেওয়া রয়েছে পপুলার পপুলার ডায়াগনস্টিক সেন্টার। আপনারা যারা আবেদন করবেন তারা এই অ্যাড্রেস বরাবর কিন্তু আপনাদের আপনার যে খামটি বা চিঠিটি, খামটি কিন্তু পাঠাতে হবে এবং খামের উপরে কিন্তু আপনি অবশ্যই যেই পদের জন্য আবেদন করতে চান এই পদের কিন্তু নাম লিখে দিবেন। এখানে কিন্তু তারা বলছে যোগাযোগের জন্য মোবাইল নম্বর সহ খামের উপরে পদের নাম এবং উল্লেখপূর্বক আগামী আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানা, এখানে যে তাদের যে ঠিকানা দেওয়া আছে এবং ঠিকানা বরাবর ব্যবস্থাপনা পরিচালক ব্যবস্থাপনা পরিচালক বরাবর কিন্তু আপনাকে এই চিঠিটি পাঠাতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।